নমস্কার সকলকে, Creativity with Ankita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে এই হারের ডিজাইনটি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করতে এলাম। তার আগে বলি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি সকলের কাছে পৌঁছাতে পারি।
তো এবার শুরু করা যাক। তো আমি যেটা প্রথমে করেছি, টু দুই তার বা টু প্লাই ডিএমসি সুতো নিয়ে আমি আগে ফুলের বর্ডারের কাজটা করে নিয়েছি। এতে হয় কি, দেখতে খুব সুন্দর লাগবে। তারপর পিছন দিকে সেলাইটাকে আরও বেশি সিকিওর করে দেওয়ার জন্য এরকম করে একটা গিঁট দিয়ে নিই। আর একটা বিষয় এখানে দেখতে পাচ্ছ যে পিছন দিকে একটা সাদা রঙের ক্লথ পিস রয়েছে, অস্ত্র কাপড় যেটাকে বলা হয়, ব্লাউজের পিছনে ব্লাউজ তৈরিতে যে অস্ত্র কাপড় আমরা ব্যবহার করে থাকি। তার কারণটা হচ্ছে একটাই, আমরা যখন কাজটা করব, সুতোগুলো যখন এদিক ওদিক করি তখন, বা এক কথায় বলা যেতে পারে দেখতে যাতে আরও বেশি সামনের দিকটা আরও বেশি যাতে সুন্দর লাগে, সেই জন্য আমি পিছন দিকে একটা এরকম করে ক্লথ পিস ব্যবহার করে থাকি। এখানে আমি যে সেলাইটা করছি, এই সেলাইটার নাম হলো কাশ্মীরি গিট ফোর বা কাশ্মীরি not stitch. এই সেলাইটা ভরাটি সেলাই এবং বড় যখন ফুলের পাপড়ি বা সূর্যমুখী এই ধরনের যে বড় বড় ফুলের পাপড়িগুলো যে কাজগুলো করব, তাতে যদি এই সেলাইয়ের কাজটা করি না, দেখতে খুব সুন্দর হয় এবং কাজটা খুব ঠাসাই দেখতে হয়, ফাঁকা ফাঁকা ব্যাপারটা থাকে না। এবং যেহেতু একটা করে মধ্যিখানে তো স্টিচটা থাকছে, যার জন্য সেলাইটাও খুব সিকিওর থাকে। এটা অনেকটা স্যাটিন স্টিচের মতনই, খালি মধ্যিখান থেকে আর একটা করে ফোঁড় দিয়ে দিতে হবে, সেই জন্যই নাম হয়ে গেছে কাশ্মীরি গিট ফোঁড়। তো আমি এখানে এবার একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, যাতে কারণ আমি পুরো কাজটাই এইভাবেই ফুলের পাপড়ির ভেতরটা কমপ্লিট করেছি। আমি মেনলি যখন বড় বড় ফুলের পাপড়ির কাজটা হয় বা এই ফুলের ডিজাইনটাতে যতগুলো আমি কাজ করেছি সব আমি এই কাজটাই করে থাকি, কারণ এই কাজটা আমার করতেও খুব ভালো লাগে। আর দেখতেই পাওয়া যাচ্ছে যে কতটা দেখতে সুন্দর লাগছে, মানে একটা ঠাসা ভরাটি ভরাটি কাজটা করা হয়েছে। আচ্ছা, আমি এখানে যেটা করেছি থ্রি প্লাই ডিএমসি সুতো ইউজ করেছি। আরও একবার জানিয়ে রাখি, প্লিজ আমার পেজটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু লাইক কমেন্ট করবেন। এর ফলে হবে কি, আমার পেজটা সকলের কাছে পৌঁছাবে। আপনাদের সহযোগিতাতেই আমার চালিকা শক্তি, উৎসাহ শক্তি সব কিছুই। যত আপনারা লাইক করবেন, আমিও একটা কাজ করতে উৎসাহ পাবো, ভিডিও আপলোড করতেও ইচ্ছা জাগবে। তো প্লিজ একটু সাথে থেকো। তো দেখো, আমি যেটা বলছিলাম যে কাশ্মীরি গিট ফোর স্টিচের কারণের জন্য দেখতেই পাচ্ছ যে সেলাইটা কতটা ভরাটি দেখতে লাগছে। আর ওই যে বর্ডারটা করে দিয়েছিলাম বলে একটা পাপড়িগুলো যে সেপারেটলি হয়ে রয়েছে সেটা বুঝতে পারা যাচ্ছে। কিন্তু আমি এখানে আরও অনেকগুলো সেলাই দেবো। এবার দেখো, একটা লাল রঙের সুতো দিয়ে এখানে এবার স্যাটিন স্টিচ করে দিচ্ছি। প্রত্যেকটা পাপড়ির ভেতরে আমি তিনটে করে ফোঁড় দিচ্ছি।
এরপর আমি যেটা করব, এটা হ্যাঁ যেটা বলি, এখানে আমি এই লাল সুতোটা আমি দুই তার সুতো নিয়েছি, কারণ যেহেতু আগে একটা সেলাই করে রাখা আছে তাই এখানে তিন তার সুতো নেওয়ার কোনো প্রয়োজন নেই। ওয়ান প্লাই নিলে পরে আবার খুব সরু হয়ে যাবে, তাই দুই তার সুতোটাই সবথেকে বেটার। তো এখানে আমি লাল রঙের করে দিয়েছি, কিন্তু যখন হারটা তৈরি করেছি বা যখন আমি ক্যামেরায় তুলে ধরি সেটা কিন্তু বুঝতে পারা যায় না যে এর ভেতরে আরও একটা লাল রঙের এফেক্ট রয়েছে, যার জন্যেই আমি এখানে বলে দিলাম। এরপর আমি হলুদ রঙের সুতো ইউজ করছি, এটাও টু প্লাই সুতো আর দুটো করে ফোঁড় দিচ্ছি, এটাও স্যাটিন স্টিচ। এর ফলে কি যেমন একটা এটা মোটামুটি ওই যে গেজেনিয়া যে ফুলটা বলে বা চন্দ্রমল্লিকা, সেই রকম কিছু একটা ভাবতে পারো। তো জাস্ট ফুলের একটু ডিজাইনটা আনার জন্য আমি এইভাবে করেছি। ওপরের পাপড়িগুলোতে একটা করে ফোঁড় দিয়েছি, তলার পাপড়িগুলোতে দুটো করে ফোঁড় দিয়েছি। এই ফোঁড়টার নাম বলা যেতে পারে স্যাটিন স্টিচ বলা যায় বা দাঁড়ি স্টিচ, যা খুশি, জাস্ট জাস্ট একটা ডিজাইন দিয়েছি আর কিছুই নয়। তো এই যাচ্ছে। এরপর যেটা আমি করছি, একই রকম করে কাজটা করে নিচ্ছি। এরপর আমি পাতাগুলো কাজ করছি। পাতায় দুই রকমের কালার ইউজ করেছি। এখানেও আমি তিন তার সুতো বা থ্রি প্লাই সুতো ইউজ করেছি। এটা একটু টিয়া পাখি বা একটু লাইট গ্রিন শেডটা ইউজ করেছি। আর একটা বিষয় আমি বলি, পাতার পাতায় যখন আমি কাজ করি সব বেশিরভাগ ক্ষেত্রে আমি দুটো করে সুতোর রং ইউজ করে থাকি, তার কারণ একটু রিয়ালিস্টিক লুকটা যাতে আসে। কারণ আমরা যখন দূরে গাছপালার দিকে তাকাই তখন কিন্তু আমরা একই রকমের গাছের পাতাকে আমরা দেখতে পাই না। ডগের দিকেরগুলো একটু বেশি লাইট গ্রিন আর ভেতরেরগুলো একটু ডিপ। তো সেই রিয়ালিস্টিক লুকটাকে ফুটিয়ে তোলার জন্য আমি সবসময়তেই দুটো করে সুতোর কালার ইউজ করে থাকি। ডালেতে কখনো কখনো তিনটে কালারও আমি ইউজ করে থাকি। তো এইভাবে আমি প্রত্যেকটা কাজ করে নিয়েছি, দেখে নিতেই পারছো। এই স্টিচটার নাম আবারও বলছি, এই স্টিচটার নাম হলো ফিশবোন স্টিচ। এটা খুব সহজ একটা কাজ এবং এই কাজটা করতেও খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখতেও খুব সুন্দর লাগে। আবার কাজের ফাঁকে ফাঁকে, বলার ফাঁকে ফাঁকে আর একটা কথা আবার মনে করিয়ে দিচ্ছি যে প্লিজ আমার পেজটা একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি সকলের কাছে পৌঁছাতে পারি। তাহলে এই রকম ভিডিওগুলো বানাতে আমিও একটা উৎসাহ পাবো, ভালো লাগবে আমারও বানাতে। তো যাই হোক, দেখো একটা পাতার আমি কাজ ফাঁকা রেখে দিয়েছি, দুটো কাজ। ওখানেতে আমি আরেকটু ডিপ কালারের সুতো ইউজ করব। যতটা শীঘ্র সম্ভব আমি চেষ্টা করেছি এই যে ভরাটি কাজগুলো একই রকম করে দিতে। তো দেখতেই পাচ্ছ আমি সমস্ত সুতোর কালারগুলো আমি করে দিয়েছি, যেটা বলছিলাম। এবার যেটা করলাম, এটার নাম হচ্ছে ফ্রেঞ্চ not. এটা চকলেট কালার, এখানে সিক্স প্লাই সুতো আমি ইউজ করেছি। আর যখন আমি প্যাঁচটা দিচ্ছি সেটা দুটো করে প্যাঁচ দিচ্ছি।
দুটো করে প্যাঁচ দিয়ে আর একটুখানি ওই সুতোটাকে টেনে ধরে আর ছুঁচটাকে তলায় ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে আমার ফ্রেঞ্চ not কাজটা হয়ে যাচ্ছে। এখানে যে কালারটা ইউজ করছি সেটা অনেকটা চকলেট কালারের মতন, বা গাছের ডালের যে রঙটা হয়, বা মেনলি ফুলের ভেতরে আমরা যে রঙটা দেখে থাকি সেই রঙটাই আমি এখানে ইউজ করছি। তো আবার বলছি, এটার নাম হলো ফ্রেঞ্চ not, six ply সুতো আমি এখানে, বা ছয় তার সুতো। আর সবসময়তেই আমি সুতোগুলো ডিএমসি সুতো ইউজ করেছি, কখনো আমি এখনও পর্যন্ত লাচ্ছি সুতো দিয়ে কোনো কাজ করিনি, বা জামা কাপড় সেলাই করার জন্য যে গুলি সুতা হয় সেই সুতা দিয়েও আমি কাজ এখনও পর্যন্ত করিনি। ডিএমসি সুতোই ইউজ করছি। আশা করছি বুঝতে পারা যাচ্ছে যে একটা গ্লসি ভাব রয়েছে সুতোগুলোর ওপর, কারণ ডিএমসি সুতোয় এই গ্লসি ভাবটা একটু বেশি থাকে। তো আমি জাস্ট ফার্স্ট ফার্স্ট করে দেখিয়ে দিলাম। ফার্স্ট রোটা আমি চকলেট কালার ইউজ করছি, সেকেন্ড রোটায় হলুদ আর সবুজ দুটো রঙকে একসঙ্গে করে তিন থ্রি প্লাই থ্রি প্লাই এরকম দুটো সুতোকে একসঙ্গে করে সিক্স প্লাই করে নিয়ে আমি সেকেন্ড রোটা কমপ্লিট করেছি। এখানেও কিন্তু সেই একই ব্যাপার যে আমি দুই দুই প্যাচ দিয়েছি। ডালের রঙটা আমি ওই চকলেট কালারই দিয়েছি। আর এখানেও দেখে নিতে পারছো যেখানে যেখানে, আর হ্যাঁ আমি এখানে আগে ডিজাইনটার ছাপ তুলে নিয়েছিলাম, সেই ছাপ বরাবর আমি কাজগুলো করে নিয়েছি। আর ওই পিছন যেখানটা ফুলের নটটা ওখানটাও কমপ্লিট, যাতে ওই পেন্সিলের দাগটা যাতে না বুঝতে পারা যায় সেই জন্য ওখানটা একটুখানি আমি ভরাট করে দিলাম, দেখতেই পাচ্ছ। তো আবারও একবার বলে দিই, please like and subscribe my page. যদি আমার কাজ ভালো লাগে তাহলে আমি আরও বেশি বেশি করে এ ধরনের কাজ আনবো। এরপর যে লাল সুতো দিয়ে আমি আগে স্যাটিন স্টিচটা করেছিলাম সেই একই লাল রঙের সুতো দিয়ে আমি ছয় ছয় তার সুতো নিয়ে একটা করে দুটো করে প্যাচ নিয়েছি, দিয়ে ফ্রেঞ্চ not করে দিচ্ছি। জাস্ট এটা একটা ডিজাইন যাতে দেখতে ভালো লাগে। এইভাবেই আমি আমার পুরো ডিজাইনটা কমপ্লিট করেছি। দেখো কি সুন্দর হয়ে গেল কাজটা। তো আমার কাজ ভালো লাগলে পরে প্লিজ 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 আমাকে একটু উৎসাহ দিও। আসলে তোমাদের যত ভালো লাগবে তত আমারও ভিডিও বানাতেও ভালো লাগবে। তো এইভাবে ফ্রেঞ্চ নটগুলো করে নিয়ে আমার কাজটা তাহলে কমপ্লিট হয়ে যাবে। যেমন হাড়ের, এটা হাড়ের পেন্ডেন্টের, তারপর ওইগুলো কানের, ওখানেও একটা একটা দুটো করে দেবো, তো তাহলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এবার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে আমার পুরো কাজটা। কি সুন্দর লাগছে না? এটা বেজ বা বিস্কিট কালারের ওপর এই রাস্ট রেড কালারের কম্বিনেশনটা কেমন লাগছে সেটাও জানিও। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, ভালো থেকো সকলে।